ধর্ম আলাদা, কিন্তু হৃদয়ের ধর্ম একটাই, মানবতা। আজ শিল্পাঞ্চল দুর্গাপুরে এমনই ছবি দেখা গেল যা চোখে জল এনে দেবে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দামোদর নদ থেকে জল নিয়ে প্রায় ১২ কিলোমিটার হেঁটে শত শত শিব ভক্ত চলেছেন আড়ার রাঢ়েশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। মুখে জপ করছেন হর হর মহাদেব। এই ভক্তদের পথ চলাকে আরো সহজ করে তুললেন দুর্গাপুরের মুসলিম সম্প্রদায়ের মানুষ। কেউ ঠান্ডা শরবত বাড়িয়ে দিলেন, কেউ পানীয় জল, কেউ আবার খেজুর, বাতাসা কিংবা ধূপ মোমবাতির ব্যবস্থা করলেন। দুর্গাপুরের বাঁকুড়া মোড়ে রাস্তার ধারে দাঁড়িয়ে প্রতিটি ভক্তের হাতে তুলে দেওয়া হলো স্নেহের পরশ। উদ্যোক্তা গুড্ডু খান বললেন, মানুষ তো ধর্ম দিয়ে নয়, মন দিয়ে বড় হয়। তাই আমরা ধর্ম নয়, মানুষকেই গুরুত্ব দিই। ১২ কিলোমিটার কষ্টের যাত্রায় যেন কেউ পিপাসায় না ভোগে, এই ছিল আমাদের প্রার্থনা। আজকে দুর্গাপুর দেখলো, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে জানলে ভারত ঠিক এমনই হয়, এক অটুট অনন্য ভারত।
আজ শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, বাবার ভক্তরা দুর্গাপুর ব্যারেজ থেকে আড়া শিব কালী মন্দির জল ঢালতে যাচ্ছেন প্রায় দীর্ঘ 12 কিলোমিটার পথ অতিক্রম করে। তাদের সেবায়নে এবং তাদের আমন্ত্রণ শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এখানে আমাদের মুসলিম সমাজের পক্ষ থেকে তাদেরকে জলের বোতল, ফ্রুটির বোতল, খেজুর, বাতাসা, উত্তরীয়, ফুল, ধূপকাঠি, মোমবাতির ব্যবস্থা করেছি এবং যারা তারা সুন্দরভাবে এই পথ অতিক্রম করতে পারে তার জন্য আমরা সজাগ আছি।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।